আজকে আমার খাদ্য তালিকায় আছে নববর্ষ স্পেশাল থালি আজকে রেডি করেছি। তার মধ্যে আছে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আমি লবণ খাই না তাই লবণ নেওয়া হয়নি। এখানে হচ্ছে মাছ ভাজা, এখানে মুগ মুসুরের পেঁয়াজি, এটা হচ্ছে পাট পাতার বড়া বড় বড় করে, এখানে আছে শুক্তো, এটা মুসুরির ডাল পেঁয়াজ দিয়ে, এখানে মাছের ঝোল, এটা হচ্ছে চিকেন কারি কষা, একদম কষা মাংস যেটা হলে চিকেন কষা, আর এটা হচ্ছে মাটন কষা, আর শেষ পাতে আছে চাটনি, দই মিষ্টি আছে, নিয়ে বসিনি, খাবো পরে। এই সম্পূর্ণ থালিটা যদি কেউ হোম ডেলিভারি নিতে চাও মাত্র সাড়ে চারশো টাকায় দেওয়া হবে আমাদের হোম ডেলিভারিতে। যোগাযোগ করলে করতে পারো, ফোন নাম্বার দিয়ে দেবো। তা আমি খাওয়া শুরু করি পকোড়া দিয়ে আগে। দারুণ, শুক্তোটাও দারুণ হচ্ছে।